হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার, সকাল সকাল চলে এসেছি। এখন ঘড়িতে বাজছে 11টা। সকাল সকাল বাজার করে আমরা চলে এসেছি, টিফিন খাওয়া হয়ে গেছে। চলো এখন আমি অর্ণাকে তেল মাখিয়ে নিই, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, আমি অর্ণাকে তেল মাখাতে চলে এসেছি। আর আজকে রবিবার মানে বাড়িতে যত কাজ আমার বাড়িতে সব চলে আসে, পুরো সপ্তাহের কাজ মনে হয় আমার বাড়িতে রবিবার দিনই বেশি হয়। অর্ণাকে তেল মাখানোর পর দেখো আমি অর্ণাকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি যে অর্ণা স্নান করাটা। তো দেখো ও স্নান করতে যখন ও স্নান করে তখন কি বলবো, ওর আনন্দই আনন্দ, মেতে যায় একদম, পুরো জল চারিদিকে ছিটিয়ে দেয়। তো আমি করাচ্ছিলাম চান, ওকে আমি একটু ভয় ভয় করে চান করাই যেন কানে না জল ঢুকে যায়। তো যাক, আমার অনেক অনেক দিন ধরে করাচ্ছিল, তাই একটু অভ্যাসও হয়ে গেছে। আর মা ভিডিওটা করে দিচ্ছিলো, কারণ আমার তো স্ট্যান্ড ভিডিও করার তো এতটা অভ্যাস নেই, কীভাবে করবো একজন না ধরলে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারি না অনেক কিছু জিনিসই। তো তার জন্য মাকে বললাম ধরে দাও, তো মাও মোটামুটি পারে। তো তাও যেটুকু ধরেছি সেটুকু তোমাদের কাছে আমি শেয়ার করলাম অর্ণা স্নান করাটা। আর আজকে অনেক কাজ ছিল। আজকে জানো আমার তো স্নান হয়নি, সকালে কাপড় ছেড়ে বাড়িতে কাজে লেগে পড়েছি। এত কাজ, রবিবার দিনে ভাবি একটু রেস্ট করবো, একটু বাইরে ঘুরবো, কিন্তু না, রবিবার দিনে কাজ করতে হবে। তারপর অর্ণাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে মায়ের কাছে দিয়ে চলে এসেছি। তখন ঘড়িতে বাজছে 12:30, 1টা বাজছে। আমি এসেছি রান্না করতে, মাংস রান্না করতে। মাংস দেখো দই আর লেবু দিয়ে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াই আমি গোটা গরম মশলা, চিনি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দেখো মশলা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা পেস্ট করা আছে, আর কিছু পেঁয়াজ আমি রেখেছি প্রথমে তেলে ভেজে নেবো বলে। তো কী করবো আর, এত গরম লাগছিলো, ভালো লাগছিলো না, মানে সকাল থেকে এত কাচাকুচি হয়েছে বাড়ির কাজ, কি করবো আর। তারপর মাংস আমি বসিয়ে দিলাম। আর তার আগে মা লাউ পোস্ত, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর চাটনিটা আজকে টমেটো চাটনি করেছে, সেগুলো মা করেছে। আর আমি মাংসটা লাস্টে করছি। হয়তো বলবে তা তুমি কী কাজ করছিলে যে এত মানে মাংস করছো। ব্যাপারটা হচ্ছে আজকে অনেক কাচার থাকে, জামা কাপড় কাচতে প্রতিদিনই থাকে, কিন্তু আজকে অনেকটাই বেশি থাকে আমার। আর বাড়ির কাজ থাকে, বাজার করতে গেছিলাম, তার মাঝে আমাকে অর্ণাকে টাইম দিতে, অর্ণাকে স্নান করানো, খাওয়ানো, বুঝতে তো পারছো একা হাতে কী করে করব। আর মা আর আমি দুজনের মধ্যে দুজনকেই করতে হয়। এবারে মা একদিকে করলে আমি করি না, আবার আমি একদিকে করলে মা করতে পারে না। তো আমি মাংসটা করছি। আর এখানে দেখো হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো একসাথে জল দিয়ে গুলে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। তো মাংস দেখানোর তো কিছু নেই বলো, তোমাদেরকে তো আমি মাংস রান্না শেয়ার করেছি। এবার যেদিন আমি নেক্সট অন্য স্টাইলে যেদিন করব সেদিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো মাংসটা কষানো চলছে। তারপরে আমি মাংসটা কষতে কষতে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দেবো। আর তারপরে আমি তোমাদের বলে রাখি, অর্ণা ঘুমোচ্ছিলো, কারণ আমার তখন স্নান হয়নি, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, বরেরও বাইরে যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। তো তারপরে কী করবো আর, অর্ণাকে আবার ঘুম পাড়াতে যেতে হলো, যেহেতু উঠে গেছিলো, কাঁদছিল, তার জন্য আমি মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি চলে গেছিলাম। আর হ্যাঁ, তারপরে অর্ণাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আমি আলু দিয়েছিলাম, যেহেতু মাংসতে আমি আলু দিইনি, কারণ মা বললো আলু দেওয়ার দরকার নেই, সবজি করা হয়েছে। তো আমি যেহেতু আলু খাই, বললো তা তোর জন্য দে, তো আমি আমার জন্য আলুটা দিয়েছি। তো আমার আলু, যে কোনো মাংসতে আলু আমার খুবই পছন্দের। দুঃখের বিষয়, আমি তোমাদের সাথে পুরো শেষ পর্যন্ত মাংস রান্নাটা দেখাতে পারিনি। তো চলো কী কী সবজি বাজার করেছি সেগুলো দেখো। বাজার থেকে নিয়ে এসেছি আজকে কুমড়ো নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, কাঁচকলা নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আপেল এনেছি, মৌসুমি এনেছি, লঙ্কা এনেছি, আর এখানে আছে লাউ শাক। লাউ শাক আছে, আর আছে তোমার লাউ পাতা। এটাতে লাউ পাতাটা আলাদা করা আছে, যেহেতু ফ্রিজে রাখবো তাই বেছে রেখেছি। আর জানো লাউ পাতা বাটা খেতে এত ভালো লাগে, তোমাদেরকে আমি রেসিপিটা দেখাবো। আর এখানে কিছু মুদির দোকান থেকে জিনিস নিয়েছিলাম। এখানে ব্রেড পাউরুটি নিয়েছি, যেটা আমার খুব পছন্দের জিনিস, সেটা আমি নিয়েছি। আর নিয়েছি সাথে ম্যারি বিস্কুট, যেটা আমার বর খায় ম্যারি বিস্কুটটা। আর এই তো বেগুনটা রয়ে গেছিলো এটার মধ্যে। আজকে বাজার গেছিলাম, ব্যাগ নিয়ে যেতেই ভুলে গেছি, একটাই ব্যাগ নিয়ে গেছিলাম, তো তার জন্য দোকান থেকে প্লাস্টিক দিল, সেটাতে নিয়েছিলাম। আর নিয়েছিলাম দেখতে পাচ্ছ সোয়াবিন নিয়েছিলাম, চানাচুর নিয়ে এসেছি। এটা তোমার এই যে জিনিসগুলো তোমার এক দুটো জিনিস শেষ হয়ে গিয়েছিলো সেগুলোই নিয়ে এসেছি। বাকি মাসে একটা দিন নির্দিষ্ট দিনে যেয়ে সব কিছু বাড়ির সংসারে যা যা জিনিস লাগে সেসব বাজার করে আনি। আর পাস্তা এনেছি, মন গেল আজকে চাউমিন তো অনেক খাওয়া হচ্ছে, পাস্তাটা ট্রাই করবো। কারণ পাস্তা আমি বাজারে দোকানে খেয়েছি, বাড়িতে আমি বানাই না, কারণ বাড়িতে বানাতে আমার পাস্তাটা সেরকমভাবে আমি পাস্তা বানাতে পারিও না, যেটা সত্যি। আর তারপরে দেখো তোমাদের সাথে আসতে পারিনি আর মাংস রান্না দেখাতে, সবাই খাবার পরে শেষে যেটুকু বেঁচেছিল সেটাই। খাওয়া দাওয়ার পর ঘুম দিয়ে আমি অর্ণাকে নিয়ে বেরিয়ে গেছি বেরো বেরো করতে। আর দেখতেই তো পাচ্ছ এখানে অর্ণা শিবাই, মানে ওর ফ্রেন্ড, ওরা এক মাসের ছোটো বড়, শিবাই এক মাসের বড়, অর্ণা এক মাসের ছোটো, ওরা একসাথে ঘুরতে যায়। এটা শিবাইয়েরই দোলনাতে ও ঘোরে। তো কি বলবো, দুজনে একসাথে ঘোরে আর অর্ণা খুব আদর, মানে খুব আনন্দ পায়। তো ওকে বিকালে ঘুরিয়ে নিয়ে এসে, আর ঘুম তো নামেই হয়েছে। তারপর আমরা ওদেরকে বিকালে ঘুরিয়ে নিয়ে এসে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে বই তো বরের কথা যে চিকেন পকোড়া করতে হবে। তারপর আমি চিকেন পকোড়াটা অবশ্য আমি দুপুরে রেডি করে রেখেছিলাম, যেহেতু সকালে মাংস এনেছিলো, কিছুটা আমি রান্না হয়েছিল মাংস, কিছুটা মাংস আমার ম্যারিনেট করে রাখা ছিল। তো তারপর আমি চিকেন পকোড়া বসিয়ে দিয়েছি, দেখতে তো পাচ্ছ তখন ঘড়িতে 8:30 বাজছে। তো রাত্রের খাবার খাবোই কখন আর চিকেন পকোড়াই কখন খাবো। আর চা বসিয়ে দিয়েছিলাম, চাটা আমার জন্যই বসিয়েছিলাম আর বরের জন্য, কারণ মা বললো চা খাবো না, তো আমরা চা খেলাম। আর এই দেখো চিকেন পকোড়া কমপ্লিট, দারুণ খেতে হয়েছিল, সত্যিই খুব সুন্দর হয়েছিল। এবার থেকে বর বলছে চিকেন আনলে রান্না করবো না, চিকেন পকোড়াই শুধু খাবো। আর এ তো অর্ণা আমার খাচ্ছিলো, অর্ণাকে বিস্কুট দিয়ে দিয়েছিলাম একটা। তারপরে দেখো, তারপর রাত্রে গল্প টল্প করে ঘড়িতে তখন বাজে রাত্রি 12টা। খাওয়া দাওয়া শেষ করে সবাই শুতে যাবো এবারে। ভাই ততক্ষণে অর্ণাকে একটু পাগুলো ম্যাসাজ করে দিচ্ছে, তো আর কি। তারপরে চলো এবার থেকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।